সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আধুনিক যুদ্ধক্ষেত্রে শত্রুকে পরাস্ত করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র যুদ্ধবিমান। রাফাল বনাম জে টেন সি, উপমহাদেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বী আকাশপথের শক্তি এখন মুখোমুখি। ভারতের হাতে আছে ফ্রান্সের অত্যাধুনিক রাফাল, আর পাকিস্তান এনেছে চীনের জে টেন সি। কিন্তু কে আসলে বেশি শক্তিশালী? চলুন আজকে তুলনামূলক বিশ্লেষণ করা যাক। যুদ্ধবিমান শুধু শত্রুর উপর আকাশপথে হামলা চালানোর জন্য নয়, বরং এটি একটি দেশের সামরিক সক্ষমতার প্রতীক। প্রায় সব উন্নত দেশেই যেমন ফ্রান্স, চীন, রাশিয়া, আমেরিকা নিজেদের অত্যাধুনিক ফাইটার জেট তৈরি করে। তবে উন্নয়নশীল দেশগুলো সাধারণত এই দেশগুলোর কাছ থেকে যুদ্ধবিমান কিনে থাকে। ভারত ফ্রান্স থেকে কিনেছে ড্যাসল্ট রাফাল যুদ্ধবিমান, অন্যদিকে পাকিস্তান কিনেছে চীনের কাছ থেকে জে টেন সি। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন, এই জেট কেনার পর পাকিস্তানের উপর আর কেউ আগ্রাসন চালাতে পারবে না। রাফাল ও জে টেন সির মধ্যে আকার ও ডিজাইন তুলনা করা যাক। রাফালের দৈর্ঘ্য পনেরো দশমিক দুই সাত মিটার, জে টেন সির দৈর্ঘ্য ষোলো দশমিক শূন্য তিন মিটার। রাফালের ডানার প্রস্থ দশ দশমিক আট মিটার, জে টেন সির ডানার প্রস্থ নয় দশমিক পঁচাত্তর মিটার। ওজন বহনের সক্ষমতা: রাফালের ওজন নয় হাজার আটশো পঞ্চাশ কেজি, জে টেন সির ওজন আট হাজার আটশো পঞ্চাশ কেজি। রাফাল সর্বোচ্চ ওজন নিয়ে উঠতে পারে চব্বিশ হাজার পাঁচশো কেজি, অপরদিকে জে টেন সি উনিশ হাজার দুইশো সাতাত্তর কেজি ওজন নিয়ে উঠতে পারে। ফ্লাইট রেঞ্জ ও ইঞ্জিন: রাফালের ফ্লাইট রেঞ্জ তিন হাজার সাতশো কিলোমিটার, জে টেন সির ফ্লাইট রেঞ্জ এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। রাফাল ফরাসি এম এইট এইট দুইটি ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান, অপরদিকে জে টেন সি চীনা শেংইয়াং একটি ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান। দুই যুদ্ধবিমানের গতির দিকটা তুলনা করা যাক। রাফাল সর্বোচ্চ গতি এক হাজার নয়শো বারো কিলোমিটার প্রতি ঘন্টা, অপরদিকে জে টেন সি সর্বোচ্চ গতি দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। গতির ক্ষেত্রে কিছুটা এগিয়ে জে টেন সি। অস্ত্র বহনে সক্ষমতা: Rafale M I C A I R E M ষাট থেকে আশি কিলোমিটার রেঞ্জের ইনফ্রারেড ও রাডার গাইডেড মিসাইল, মেটিওর একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার রেঞ্জের অত্যাধুনিক বিআরবি এ এ এম মিসাইল। বলা হয় এই মিসাইল একবার লক করলে শত্রু বিমানের বাঁচার সুযোগ খুবই কম। J ten C P L ten short range infrared missile, P L fifteen দুইশো থেকে তিনশো কিলোমিটার রেঞ্জের ইএএসএ রাডার গাইডেড। চীন দাবি করে পিএল ফিফটিন মিসাইল সবচেয়ে আধুনিক লং রেঞ্জের মিসাইলের একটি। রাফালের মেটিওর এবং চীনের জে টেন সি এর পিএল ফিফটিন দুইটি ভয়ঙ্কর মিসাইল, তবে মেটিওর এর নো স্কোপ জোন একটু বেশি নির্ভরযোগ্য ধরা হয়। একদিকে রাফাল দীর্ঘ রেঞ্জ, বিশাল অস্ত্র বহন ক্ষমতা, প্রমাণিত পারফরম্যান্স, অন্যদিকে জে টেন সি গতি ও নতুন প্রযুক্তির সংমিশ্রণ। আপনার মতে কোন যুদ্ধবিমান বেশি শক্তিশালী, রাফাল নাকি জে টেন সি? কমেন্ট করে জানাতে ভুলবেন না।